আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বান্যায় Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। তো অনেকে বলেন যে ভাই সেল বাজার বা যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হলে আমি এখান থেকে কি কি সুযোগ সুবিধা পাবো, তো এই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করব, ঠিক আছে? নাম্বার ওয়ান, আপনি যদি যশোর সেল বাজার গ্রুপে যদি অ্যাড হন তাহলে আপনি চারটা সিমের বাংলালিংক, রবি, গ্রামীণ, এয়ারটেল এই চারটা সিমের হাউস রেটে অফার আপনি নিতে পারবেন। এক কথায় আপনি দোকানদারদের থেকে রেটটা আরও ভালো পাবেন, ঠিক আছে? যদি দোকানদারদের ওখানে যদি কমিশন শো করে আড়াইশো টাকা, তাহলে আপনি সেই প্যাকেজটি আরও পঞ্চাশ টাকা বা সত্তর টাকা কমিশনে আপনি সেই প্যাকেজটি নিতে পারবেন। এক কথায় আপনি দোকানদারদের কাছে এই প্যাকেজগুলো সেলবাজার গ্রুপে অ্যাড হয়ে আপনি চারটা সিমের সমস্ত প্যাকেজ নিতে পারবেন, নাম্বার ওয়ান। এখন দ্বিতীয় বিষয়টা, অর্থাৎ দোকানদাররা শুধুমাত্র আপনার রেগুলার প্যাকেজগুলো দিতে পারে, নাম্বার ওয়ান। এখন দোকানদাররা কিন্তু গিফট প্যাকেজ বা ওটিপি অফার বা ফ্যামিলি প্যাকেজ এই প্যাকেজগুলো কিন্তু তারা দিতে পারে না, বা এই প্যাকেজ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। অর্থাৎ এক কথায় আপনি যদি আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হন তাহলে হাউস রেটে সকল পাইকারি অফার আপনি এখান থেকে নিয়ে দোকানদারদের কাছে আপনি বিক্রয় করতে পারবেন। যে সমস্ত দোকানদাররা যশোর সেলবাজার গ্রুপে অ্যাড নেয় বা সেলবাজার গ্রুপে অ্যাড নেয় তাদের কাছে আপনি এই অফারগুলো বিক্রয় করতে পারবেন। এখন দ্বিতীয় বিষয়টা আসি, এইটা হল কিন্তু যশোর সেলবাজার গ্রুপের সুবিধা। আচ্ছা, এখন দ্বিতীয় যে বিষয়টা আসি, অনেকে সার্ভার থেকে অফার নেন। যেরকম এই যে আমার এখানে একটা সার্ভার আছে নয়ন টেলিকম, বিশ্বস্ত টেলিকম। তো আপনারা এই সার্ভার থেকে আপনার অফারগুলো নিন। তো আপনারা একটা অফার নিতে কত সময় লাগে? কমপক্ষে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা। তো আমি যদি প্লে স্টোরে চলে আসি, প্লে স্টোরে আসলে তো আপনাদেরকে আমি প্লে স্টোরে দেখাই। আচ্ছা, আমি দেখেন প্লে স্টোরের মধ্যে আসলাম। তো আসার পরে যে একটা একটা হল কিন্তু মক্কা টেলিকম, ঠিক আছে? আচ্ছা, এখানে কি কি এই অফারগুলো, আপনি এই অফারগুলো কিন্তু এই সেম অফারগুলো আমাদের যশোর সেলবাজার গ্রুপ থেকে নিতে পারবেন, নিয়ে আপনি এখানে বিক্রয় করতে পারবেন। আচ্ছা, আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে ভাই এই যে টেলিকম যারা চালায়, আচ্ছা এরা অফারগুলো নেই কোথা থেকে? এরা কিন্তু আমাদের মতন এরকম সেলবাজার যাদের আছে, যশোর সেলবাজার বা অন্যান্য সেলবাজার যাদের আছে, তাদের থেকে কিন্তু এরা অফারগুলো নিয়ে কাস্টমারদের কাছে সার্ভিস দিই। তো সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কী হয়, তো এখান থেকে ধরেন একটা অফার আপনি হিট করলেন, আপনার এক ঘন্টা, দেড় ঘন্টা, আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট সময় লাগে। কিন্তু আপনি যখন ইনাদের মতন একটা সেলবাজার গ্রুপে অ্যাড হবেন, তখন কিন্তু আপনার একটা অফার নিতে পাঁচ থেকে দুই মিনিট বা তিন মিনিট সময় লাগবে। অর্থাৎ আপনার কিন্তু এখানে একটা রিস্ক থাকে কি, অনেকে আছে ভালো বা অনেকে আছে চিটার বাটপারি করে প্রতারণা করে, অর্থাৎ আপনার টাকাগুলো কিন্তু তাদের কাছে সম্পূর্ণ তাদের হাতে থাকে। তারা যদি চায় তাহলে আপনার টাকাগুলো আপনাকে দিবে, তারা যদি না চায় তাহলে আপনার টাকাগুলো আপনাকে দিবে না। এক কথায় আপনি এখান থেকে বুঝতে পারছেন যে আপনার এখান থেকে সবথেকে ঝুঁকি আছে, আপনার টাকার ঝুঁকি আছে, আপনার টাকা আপনি প্রতারণার শিকার হতে পারেন। কিন্তু যশোর সেল বাজার গ্রুপে আপনি অ্যাড হলে আপনার টাকার কোনো রিস্ক নাই বা আপনার কোনো এখান থেকে ঝুঁকি নাই। এক কথায় আপনি এখান থেকে দিনভর অফার নিতে পারবেন। রাত বারোটার মধ্যে বা সকাল দশটার মধ্যে আপনাকে পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে। এক কথায় আপনি যশোর সেল বাজার গ্রুপে যদি অ্যাড হন তাহলে আপনার কোনো, আপনি যে একটা বিজনেস করেন, বিজনেস করলে যে আপনার ইনভেস্ট বা পুঁজি লাগে আপনার এটা প্রয়োজন হচ্ছে না। এক কথায় আপনি এখান থেকে অফার নিয়ে দিনভর অফার নিয়ে আপনি রাতে পেমেন্ট করতে পারতেছেন, ঠিক আছে। তো আপনি যদি যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হতে চান তাহলে আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আশা করি যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হয়ে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট প্রত্যেক মাসে আপনার ইনকাম থাকবে। আচ্ছা, বিষয়টা আমি দেখাই। আমার লাগবে রবিতে দশ জিবি ফ্যামিলি প্যাকেজ, রবি দশ জিবি নিট। আমি এখান থেকে রবি দশ জিবি নিট দিয়ে দিলাম। এখন দেখেন এই সেম অনুযায়ী এই যে একজন পনেরো জিবি দিছে, একজন ফ্যামিলি প্যাকেজ পনেরো জিবি দিছে, একজন দিচ্ছে নব্বই টাকা, একজন দিচ্ছে পঁচানব্বই টাকা, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন দশ জিবি দিছে ফ্যামিলি প্যাকেজ একশো পঁয়তাল্লিশ টাকা। তো আপনারা এরকম সেম দামে আমি যেরকম ই করছি এরকমই আপনারা অফারগুলো এখান থেকে নিতে পারবেন। তো আমি দেখেন দশ জিবি নিট দিচ্ছি, একজন লেক্সালকিন কত একশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ দশ জিবিটা একটু বেশি সেল হয়, যার কারণে দশ জিবি সেল দাম বেশি। কিন্তু আমি যদি এখানে আর কিছুক্ষণ সময় যদি ওয়েট করি, যেহেতু নামাজের সময় হয়েছে, সকলে নামাজ পড়তে গেছে, এখানে যারা আছে অধিকাংশ কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট বা মাদ্রাসার পোলাপান, এখানে তারা কাজ করে, ঠিক আছে। তো এখন দেখেন পনেরো জিবিটা একটু কম চলে, যার কারণে নব্বই পঁচানব্বই এরকম রেট আসছে। অর্থাৎ এক কথায় আপনি যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হলে সমস্ত অফার পাইকারি দামে আপনি নিতে পারবেন। তো যারা অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।